আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ইটালির ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং হচ্ছে বিভিন্ন সোর্স থেকে আপনাদের অফার দেওয়া হচ্ছে যে আপনাদের ইটালির ওয়ার্ক ভিসার যে অ্যাপয়েন্টমেন্টটা এটা আপনাকে নিয়ে দিবে টাকার বিনিময়ে এবং হচ্ছে সরাসরি ভিএফএস গ্লোবালে আপনার ফাইলটা জমা করে দিবে। এটা আসলে কিভাবে সম্ভব? এটা সম্ভব, তবে এটা একটা ফাঁদ। কেমন ফাঁদ? আমরা কিছুদিন আগে যেটা ভিএফএস গ্লোবাল থেকে একটা নোটিশ দেখতে পাই যেখানে লেখা ছিল যে LN দিয়ে নুল্লাস্তা যাদের, তারা যদি LQ নুল্লাস্তা সাবমিট করে তাহলে হচ্ছে তাদেরকে রিজেক্ট করে। প্রথমেই বুঝতে হবে LN নুল্লাস্তাটা কি। যেটা হচ্ছে ইটালিতে যারা উচ্চ পদস্থ কর্মী নিয়োগ হচ্ছে, যারা সরকারি কাজের সেক্টরে যারা নিয়োগ হচ্ছে, তারাই হচ্ছে LN নুল্লাস্তাধারী। ইতালির ডিক্রেতো ফুলসির যে আন্ডারে যে নুল্লাস্তাগুলো, তারা সবার নুল্লাস্তার মধ্যে প্রোটোকল মধ্যে হচ্ছে আপনারা পাবেন LQ দেওয়া আছে। তো যারা LN নুল্লাস্তাধারী তাদের এখন হচ্ছে ফাইল জমা নিতেছে। তো এই যে জমা নেওয়ার বিষয়টা, দালাল মাধ্যমগুলো হচ্ছে এটাকেই ফাঁদ হিসাবে ধরে নিছে। তো এই ফাঁদতেই হচ্ছে আপনাদের সবাইকে হচ্ছে বলতেছে যে আপনাদের টাকার বিনিময়ে ফাইল দিয়ে জমা করে দিব। নুল্লাস্তা যাচাই বাছাই করার কাজ হচ্ছে ইটালির এম্বাসি, ভিএফএস গ্লোবালের না। তো ভিএফএস গ্লোবাল প্রথমেই হচ্ছে একটা নোটিশ করে দিছে যে যাদের নুল্লাস্তার মধ্যে LN আছে তারাই শুধুমাত্র হচ্ছে এম্বাসি ফেস করতে পারবে বা ফাইল জমা দিতে পারবে। আর কেউ যদি হচ্ছে LQ নুল্লাস্তা LN নুল্লাস্তা জমাকারীর হিসাব করে যদি জমা করে দেন তাহলে হচ্ছে সরাসরি রিজেক্ট করে দিবে। তো দালাল ধরে টাকা খরচ করে আপনি এম্বাসি ফেস করতেছেন কেন? আপনার তো প্রয়োজন ভিসা, আপনার তো নুল্লাস্তা জমা করবেন, এম্বাসি ফেস করা তো প্রয়োজন না, আপনাদের ভিসার প্রয়োজন। যেহেতু ভিএফএস গ্লোবাল থেকে অনির্দিষ্টকালের জন্য হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ এবং জমা নেওয়া বন্ধ, তার মানে বুঝতে হবে যে আপনি যখন সময় হবে তখনই জমা দিতে পারবেন। তো আমি আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আমি যাই হোক, কোনো দালালের চক্করে পড়বেন না এবং শুধু শুধু টাকা খরচ করে আপনার মূল্যবান সময় এবং ভবিষ্যৎ দুইটাই নষ্ট করবেন না। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।